কয় নোনো? ঘুম থেকে উঠেই নোনো নোনো করছে। কি নোনো কয়? নোনো কয় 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 দেখা নোনো কয় কয় নোনো কয়। সিজি আজকে হাতে করে দান মাজছে, ব্রাশে করে দান মাজবে না। নোনো কোনটাকে বলছে জানো? এই যে একটা পুতুলের ছবি আছে, কার ছবি জানি না, সিজি ওইটাকে দেখে নোনো নোনো করছে। এবার ব্রাশে করে মাজা ধুম পড়েছে, বলেছি বলে হাতে করে দান মাজছে। নোনো কয় তোমার ব্রাশে নোনো কয়? তাড়াতাড়ি দান মেজে নাও। হ্যাঁ, হাম হাম করবে তো। দান মাজার স্টাইল দেখো। কয় নোনো কয় মাম্মা, এবার নোনোটা দেখতে দাও তো। এই দেখো নোনো, ও নিজে থেকেই বলছে নো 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 no, কি নোনো রে? তারপর ওইটা দেখাচ্ছে নোনো। সামনে গোপু দাদা আছে, সেইটা নোনো বলেনি একবারও। ওই জানছে এক ঠাকুরের মতন ছবি পিকচার হলেই সব কটাই নোনো। দান মারছে দেখো না খেপিটা হচ্ছে। মাম্মা মাঝে তো রাধা অষ্টমী, রাধা সাজবে? হ্যাঁ সাজবে, একবার রাধা বলো তো, আর রাধা বলো। হ্যাঁ সাজাবো তো, ছোট মণি আসবে রাধা সাজাতে তোমায়। ছোট মণি আসবে তো? হ্যাঁ এবার রাধা বলো, রাধা। আজকে থেকে আবার রাধা রাধা বলছে, বলো রাধা রাধা। কোথায় গেলে রাধা? গাড়ি নিয়ে খেলবে? ও রাধা মা গাড়ি নিয়ে খেলবে গো। ওই ধাক্কা মেরে দিয়েছে গোপু দাদাকে। রে বাবা, গাড়িটা আমাকে কেমন কি সুন্দর ছুড়ে দিচ্ছে দেখো। আমিও দিই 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 শ্রীজিকে। আজকে শুধু রাধা অষ্টমী নয়, তার সাথে আজকে শ্রীজির বাবাইয়ের বার্থডে। হ্যাপি বার্থডে শ্রীজির বাবাই, তুমি বলে দাও। শ্রীজির বাবাই তো ঝাড়গ্রামে আছে, তো ফিরলে তখন সেলিব্রেশন করা হবে। হ্যাঁ গুপু দাদা না, গুপু দাদাকে নিয়ে ফটো তুলতে হবে। শ্রীজির বাবাই ঝাড়গ্রামে রবিবার পড়েছে যদিও, কিন্তু ও তো আসতে পারবে না, পরপর দু তিন দিন ছুটি না থাকলে তো আসে না, আসা সম্ভবও নয়। সেই রাত্রিরে আসে শনিবার, আবার রবিবার দুপুরে বেরিয়ে পড়তে হয়। এক বেলার জন্য এসে শরীরকে কষ্ট দেওয়া আর কিছুই না।
ওকে আসার জন্য বললাম, বললো না যাব না, একবারে যখন ছুটি থাকবে তখন যাব। ঠিক আছে, তখনই নয় বার্থডে সেলিব্রেট করবো শ্রীজির বাবাইয়ের। আগের বছরে শ্রীজি শ্রীজি বাবাইয়ের কোলে বসে কেক কেটেছিল। বলো মাম্মা, বাবাইকে একবার হ্যাপি বার্থডে বলে দাও তো। বলে হ্যাপি বার্থডে। আবার বাবা বলো, বলো বাবা, আবার বাবা বলো, আবার বাবা বলো। ও এখন খেলতে ব্যস্ত গো। গৌরনিতাই উপরে এখানে রাখা ছিল, এখানটায় রেখেছিলাম, পেরে দিতে বললো, পেরে দিলাম। আপন মনে কেমন বকছে। কি কে কে তোমরা রাধা অষ্টমী করো বলো? এটা তো আমার শ্রীজি মা, রাধার আর এক নাম শ্রীজি, সেই জন্য আমিও করি রাধা অষ্টমী। আগে জন্মাষ্টমী করতাম, এখন রাধা অষ্টমী করা শুরু করে দিয়েছি। বাবা কোলে নিয়েছে দেখো দুজনকে। বারোটা পর্যন্ত উপবাস থাকে, তারপর খাওয়া দাওয়া হয়েছে। হুম, জিজ্ঞাসা করো, বলে তোমরা হরিবল করছে না? হ্যাঁ, হরিবল হরিবল, দু হাত তুলে আবার বলো হরিবল। হ্যাঁ, পাশে দাঁড় করিয়ে দাও। আজকে জানো কি তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। শ্রীজিকে যে রাধা সাজাবো, কেমন লাগছে তোমরা জানাবে। ও মা, আদর করছি। তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকবো, কেমন লাগছে শুধু বলবে। খুব আশা নিয়ে রাধাকে আজকে সাজাবো, এই রাধা মাকে, আমার ছোট্ট রাধা মা।
তুমি কি সাজবে? কি
শ্রীজি সাজবে রাধা।
শ্রীজি সাজবে রাধা?
আর রাধা বলো তো,
কি সাজবে তুমি? রাধা। তুমি রাধা সাজবে? আচ্ছা আচ্ছা, সাজিয়ে দিচ্ছি।
ওই সাজিয়ে দে, আগে সাজিয়ে দে।
আর কি পরবে?
শ্রীজি সাজবে রাধা, দেখো দেখো তো, চিনতে পারো কি আমার রাধা মাকে?
শ্রীজি শ্রীজি আর কি পরবে?
কেমন লাগছে? এবার রাধা বলো, রাধা বলো। হাসছে মিটি মিটি, বলো রাধা, এবার বলো। বলবে না, এতক্ষণ রাধা রাধা করছিল। কেমন লাগছে বলো? রাধা রানী কতখানি চুল দেখো।
আর কি সাজবে?
আর ওই ওই সাজগুলো সাজা।
ওইগুলো এখনো বাকি আছে।
জুতো বাকি আছে, নাও রাধা মায়ের জুতো, হ্যাঁ না জুতো পরে দিতে বলো ছোট মণিকে।
এসো।
একবার মুখটা দেখবে, দাঁড়াও আয়না দিই তোমাকে। দেখো তো কে এইটা?
কে এটা? ওরে বাবা, কে এটা? কে? হ্যাঁ, ওরে বাবা, কেমন দেখছে। কে এটা?
রাধা।
কে এটা? কে?
নাও জুতো পরে নাও।
চলো
উফ, কতদিনের ইচ্ছা। আগের বছরে আমি ঠিকঠাক সাজাতে পারিনি, এমনি সিম্পল যতটুকু পেরেছিলাম রাধা সাজিয়েছিলাম। ওই জুতো পরা আগে।
বসো।
রাধা মা, রাধা, কতখানি চুল দেখেছো রাধা? চলো চলো শুট করবে তো তোমার একে নাও, কৃষ্ণকে নাও।
চলো চলো চলো। হ্যাঁ,
তোমার কৃষ্ণকে নিয়ে তো ফটো তুলবে। কৃষ্ণ ধরো,
বাবা,
কৃষ্ণের পালক নেবে তো?
একটা নিয়ে যাবো,
হ্যাঁ, কটা নিবি দেখ।
একটা নিয়ে
আচ্ছা, আর কি নেবো? বাঁশি নেবো, কৃষ্ণের বাঁশি। চলো,
এই চলো,
জুতো পরানো হয়ে গেছে তো?
ভিডিও করবে না?
রাধা ফটোশুট করতে করতে খিদে পেয়ে গেছে, সেই জন্য এখন একটু ব্রেক টাইম চলছে, বিস্কুট খাচ্ছে রাধা। রাধা রাধা, আর মুখে বলো রাধা, বলবে না রাধা, বলবে না গো। কেমন লাগছে রাধা রানীকে তোমরা একটু জানাও তাড়াতাড়ি। রাধা ড্রেস খুলে ফেলেছে, শরীর বড্ডই ক্লান্ত। রাধা, ও রাধা, একবার রাধা বলো। সীতা একবার রাধা বলতে পার।
আবার রাধা বলো।
দেখেছো তখন কতবার বললাম রাধা সাজে, একবার রাধা বলো, রাধা তখন কিছুতেই বললো না। আর এখন রাধার ড্রেস খুলে ফেলার পর রাধা দেখো এসি চালাচ্ছে এখন।
রেখে দাও, রেখে দাও, দাও দাও, রেখে দিই, রেখে দিই।
খুব কষ্ট গেছে না, ফটোশুট করেছে, অনেক ধকল গেছে।
আর টেপে না।
এবার চুড়িগুলো খোলো।
আচ্ছা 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 টেপো, আচ্ছা টেপো।
সাজাতে গেলে ওর পিছনে দেখো কত যে খাটতে হয়। ওর সাজ একবার দেখো, খাটের মধ্যে একদম কি বলবো চারিদিকে ছয়ময় হয়ে আছে। এবার ঘুমাবে তো? ওর ঘুমই হয়নি বলতে গেলে।
এবার ঘুমিয়ে নাও।
ছোট মণি ঘুম পাইতে দেবে না আমি? কে ঘুম পাড়াবে?
কার কাছে ঘুমাবে?
হ্যাঁ
আমার কাছে ঘুমাবে?
হ্যাঁ, ছোট মণিকে ছাড়বি না, নাহলে আবার বাড়ি চলে যাবে। ঘুম পাইরে দিয়েই বাড়ি চলে যাবে, একদম ছাড়বি না। হ্যাঁ, ধরে রেখে দিবি। মুখটা করছে না।
না না, আমি যাবো না, আমি যাবো না। মামাম দুষ্টু।
আমি ভালো,
বলো না দুষ্টু, বলো।
কি সুন্দর লাগছে দেখো মিষ্টি পাড়া মুখটা। চলো এই যে আমার সাথে দেখো টুকি টুকি খেলছে, ও লুকিয়ে পড়েছে। উরি বাবা, ধপ্পা, আবার লুকিয়ে পড়ো। আজকে ওর দিদি আসেনে, ও একা একাই টুকি টুকি খেলছে। অন্যদিন দিদির সাথে খেলা করে, আজকে বেচারা ওই দেখো আবার সেই এসেন্সের বোতলের কাছে ছুটেছে। দেখেছো, হাতে একটা কিছু না কিছু চাই, খালি হাতে থাকাই যায় না। কি নিয়েছো? ধাপ্পা। কি এটা? রেখে এসো, রেখে এসো। তাই বলছে একটা রাখছেও না, দু হাতে দুটো নিয়ে নিয়েছে। ধাপ্পা, আবার লুকিয়ে পড়ো, আবার লুকিয়ে পড়ো, যাও যাও আবার লুকো। কোথায় গেল রে সিজি, কোথায় গেল, কোথায় লুকোলো, খুঁজে পাচ্ছি না তো, কোন দিকে গেল? এই ধাপ্পা, ধাপ্পা বলবে তো মুখে, আবার লুকোতে চলে গেছে। কোথায় গেল দেখি তো মেয়েটা, কোথায় গেল? এই ধাপ্পা, কোথায় গেল মেয়েটা দেখি তো। ধাপ্পা, বাবা হাসি ধরে না গো। কি মা, কি কি বলো, আবার লুকোবো? তুমি লুকো, আমি ওখানে চেয়ারে বসি। এই দেখে ফেলছে। হা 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 হা, হাত থেকে পড়লেই ফেটে যাবে কিন্তু। একটা বাটারস্কচ নিয়েছে, একটা চকলেট নিয়েছে।